গাইস, এটা হচ্ছে পদ্মা নদী, এটা কেটেছিল আমার দাদা। এখানে আর আগের মতো নৌকা পারাপার হয় না, তাই তো নদীর পানি সাদা।
আপা বিগ ফ্যান আপা, ওই আপনার ভিডিওর সাথে সাথে আপনাকে আমার খুব পছন্দ হয়। শিক্ষকতায় হচ্ছিল না আমার, পাশাপাশি ছিল প্রাইভেট। হাতে থাকা ফোনটা দিয়ে হয়েছে আমার নাম উজ্জ্বল, পাশাপাশি হয়েছে নাম করা কন্টেন্ট ক্রিয়েটর।
কি রে, তোরা কার কাছে ডাকি নিয়ে আসলে আমার? স্যারের আসার কথা 9টার সময়, এখন বাইজে গেছে 9:30, বুঝলাম না কিছু।
তুই এই স্যারের চিনিস? এই স্যারের নাম মামুন স্যার। এ হচ্ছে কুষ্টিয়ার সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং জনপ্রিয়।
কি বলি? আরে আমি এনে পড়তে আইছি, আমি এনে টিকটক করা শিখতে আসিনি।
শিক্ষক তো দেশে বহুত আছে, আমার মতন আছে কজনা। আমি পড়াশোনার পাশাপাশি ছেলেদের তৈরি করছি কন্টেন্ট ক্রিয়েটর। 1 মিলিয়ন।
ওরে আল্লাহ, এ আমি কার কাছে পড়তে আইছি? এ তো মামুন স্যার।
স্যার, আমি তো আপনার প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করি।
স্যার, আপনার ভিডিও কিন্তু বর্তমানে রিচ পাচ্ছে না, আমার ওই ম্যাডামের ভিডিও কিন্তু আরো বেশি ভালো লাগে।
ছেলে পেলে নষ্ট হবে, নারীর পিছনে পড়ে তোরা নষ্ট হবে, আর ওইটি তোরে ম্যাডাম ভুলে যাস নি।
স্যার, আপনি একটু আমার ফোনে একটু ভিডিও করে দেন না, কারণ আপনি তো কুষ্টিয়ার গর্ভবতী।
তাহলে আমার ভিডিও যেহেতু তোরে ভালোই লাগে, আজকে পড়ালেখা বাদ দে, ওই ফোন দে দে, আজকে দিন কন্টেন্ট ক্রিয়েট কর। পড়ালেখা করে তোরা কোনোদিন ছিঁড়তে পারবে না কোনো চুল। ওয়া ওয়া, আমি তোদের শিক্ষক মামুন বলতেছি, এটা আমি দেখেছি বহুবার। তোদের হাতে থাকা ফোনটা দে, তুই হয়ে যা কন্টেন্ট ক্রিয়েটর।
স্যার, আপনি তো স্কুলে চাকরি করেন, আবার আপনার প্রাইভেট কোচিং সেন্টার আছে, আবার আপনি কন্টেন্ট ক্রিয়েটর শেখাচ্ছেন, কাহিনী কি?
আরে তুই বুঝিস নি, ওই স্কুলের বেতন দিয়ে আমি হচ্ছে আমার ঘর ভাড়া দিই, আর ওই প্রাইভেটের যে টাকা পাই ওই বিড়ি সিগারেটের গাড়ির তেল কিনতে আমার শোধ দেয়, আর ওই কন্টেন্ট ক্রিয়েট করতেছি, এটা দিয়ে দেশ বিদেশ ঘুরতেছি। তুই কি ওই ম্যাডামের ভিডিও দেখিস নাই যে ওই ম্যাডাম বিগত 10 বছরের ভিতর একটা ব্রয়লার মুরগি কিনতে পারে নাই? মানে তুই বুঝতিস শিক্ষকতার লেভেল কোন জায়গায়?
স্যার, ওই ম্যাডামের পাঁচতলা বাড়ি আছে, নিউজে দেখেছি আমি।
গাইস, আমি আমার ভাতারকে নিয়ে ঘুরতে এসেছি কাতার। ও সরি টু সে, এটা তো কাছারি বাড়ি। কি রে, তুই পিছনে কা? তুই আমার সাথে সাথে আসতে পারতিস নি।
কি রে, ওইটি রেহেনা আপা রেহেনা আপা লাগতেছে, রেহেনা আপা 007-এর মতন লাগতেছে। আপা বিগ ফ্যান আপা, আমি আপনার বিশাল বড় ফ্যান আপা। আপা বিগ ফ্যান আপা, ওই আপনার ভিডিওর সাথে সাথে আপনাকে আমার খুব পছন্দ হয়।
ভাই, আপনি আমার বউর সাথে একটা ছবি ওঠেন আর ছোট একটা রিলস একটা ভিডিও বানা দিই, আর এই ভিডিও যদি ভাইরাল না হয় তারপর আমাকে কবেন, আমি 3 দিন হাঁকবো না, এই ভিডিও মিলিয়ন যাবেই।
1 million, 1 million. ভাই এই ছবি কিন্তু মিলিয়ন করতেই হবে ভাই। অল্প একটু ক্লোজ হন, ক্লোজ। হ্যাঁ আরে ভাই কাঁধে পর একটু হাত দেন ভাই, ভিডিও কিন্তু মিলিয়ন যায় নাকি ভাই? একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, বাড়িটা যেন সুন্দর হয়, যেন দেখা যায়। হ্যাঁ ওকে ভাই।
সুন্দর সুন্দর মিলিয়ন, এই ভিডিও মিলিয়ন যাবে।
আমরা খাই না তো ভাতারের ভাত, আমরা ফেসবুক থেকে ইনকাম করতে জানি, আর সেই টাকা দিয়ে ঘুরতে এসেছি কাছারি বাড়ি। গায়েস, এটা হচ্ছে পদ্মা নদী, এটা কেটেছিল আমার দাদা। এখানে আর আগের মতো নৌকা পারাপার হয় না, তাই তো নদীর পানি সাদা।
আপা বিগ ফ্যান, আপা বিগ ফ্যান, আপা। ওরে আল্লাহ, কার সাথে দেখা গেল? এ তো জরিনা আপা, কুshtia রিপ্রেজেন্ট করার মধ্যে একজন। আপা বিগ ফ্যান, আপা প্লিজ আপা। আপা আপনি এখন আমার আইডি ভয়েস দিয়ে দেন না কে? আপনার ভয়েস তো খুব সুন্দর, আর এই ভিডিও ছাড়লে পরে মিলিয়ন হয়ে যাবেন আপা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও দাও, আগে অন্যটা অ্যাঙ্গেল করে নি। হ্যাঁ, বাংলাদেশের প্রথম রাজধানীর নাম নদিয়া, তাই তো আমাদের জেলার নাম kushtia। নাও, এটা ছাড়লেই 1 মিলিয়ন।
এই ওইটি জীবন ভাই না, ওই যে মিয়া লোকের কাছ খালি চল লাত্তি খাই, ওই ভাই ভিডিও গুলো আমার কাছে ভালোই লাগে, আমার গার্লফ্রেন্ডও মাঝে মাঝে আমাকে শেয়ার করে। এ জীবন ভাই,
আরে ভাই আপনি ভয় পান কে? আমরা না মারামারি শুট নিচ্ছি।
ও ভাই শুট চলতেছে। আমি আপনার ভিডিও কিন্তু প্রতিদিন দেখি ভাই, আপনার ভিডিও আমার কাছে খুব ভালো লাগে ভাই। আপনি তো প্রতিনিয়ত kushtia রিপ্রেজেন্ট করতেছেন, আপনার মতন একটা বউ ব্যবসায়ী kushtia থামে বসতেছেন আপনি ভাই। ওই আমি আপনার সাথে হচ্ছে এখন ছবি উঠবো ভাই, আর এখন ছোট্ট এখন ভিডিও করবো। এই ভাই আপনার ফোন না, আমার ফোন দিয়ে ভাই সাথে কয়টা ছবি আর ওই কয়টা হচ্ছে কি করে দেন না কে?
গায়েজ, আমি এখন রান্না করব কচুর শাক। আর আমার এই ভিডিও দেখে দেশের অনেক মানুষ শিখে গেছে রান্না। আর আমার মতো এমন রান্না করে আপনি যাকেই খাওয়াবেন সে 3 মাস 4 দিনের জন্য হয়ে যাবে ঠান্ডা, কারণ তার হয়ে যাবে পাতলা পায়খানা।
হ্যালো, ও বক্কার আঙ্কেল বলছেন শিলাদহ বাজার থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ওই যে দিনের বেলা একটু ফ্রি খাওয়াই দিয়েন, আর যদি ভালো লাগে 300-400 টাকা দিয়ে দিয়েন, আর না লাগলে না দিয়েন, সমস্যা নাই। আমি হচ্ছে ফুড ব্লগার। গাইজ, আমি আপনাদের সঙ্গে আছি রোমানা ফ্রি ব্লগ 009। আর আজকে বকার কাকার দোকানে সিঙ্গারা তৈরি হচ্ছে, আর এই সিঙ্গারা এত পরিমাণ সুস্বাদু, মানে সবসময় খেলে পরে আপনার মুখে লেগেই থাকবে।
আরে রুমান আপা, আপা আমি আপনার বিগ ফ্যান আপা, আপনার ভিডিও তো প্রতিনিয়তই দেখি, আর ওই যে আপনার শাক ঘন্টার ভিডিও দেখি, আমার বউ তো আমাকে প্রত্যেকদিন প্রায় রান্না করে দেয়, ওই খালি মাঝে মাঝে একটু সমস্যা হয়, 3 মাস 4 দিনের জন্য খালি হাসপাতালে ভর্তি থাকে।
এই এই আপনি আমার হাত মাত ছাড়েন তো, এখন আমি ব্লগ করবো, আর ব্লগ করার সময় আপনি হাত মাত ধরে ডিস্টার্ব করেন না।
আপা ওই যে আপনি যে এইসব ব্লগ ট্লগ করে বেড়ান, এটার জন্য কি আপনি টাকা পয়সা পান আর ফ্রি খাতে মাতে দেয় নাকি? আমি আমার বউ দিয়ে এইসবটা করাতে যাচ্ছি।
এই এই আপনি এখান থেকে যান তো, যান তো, লোকজনের মধ্যে কি কি রকম ডিস্টার্ব করতেছেন, খালি খালি ডিস্টার্ব করে এরকম ঠিক না। সরেন সরেন সরেন।
ওই যে ওরে চিনিস, ওই যে চিকন করে ভাইয়া, ওই ভাইয়ের ভিডিও আমি দেখি তো আমার কাছে খুব ভালো লাগে।
তাই?
হ্যাঁ সেই ফেমাস, চল যাই।
আহাদ, উড়ে দেখ তাকাস নি করলাম, ওরা এসে আবার ছবি টবি উঠতে চাবি নি, এই মেলা বক বক করবি নি, ওসব দেখার এখন টাইম আছে নাকি? শোন, ভুল করেও কিন্তু ওদের দিকে তাকাস নি, আমরা এখন কিন্তু কুষ্টিয়ার অনেক বড় একটা সেলিব্রিটি।
তাহলে এক কাজ কর, আমরা ওই জায়গায় যা দাঁড়া থাকি, তাহলে ওরা আর আসবে না, বুঝিস?
ওরে এই জবর ভাব নিলি তো, তোরে চাইতে না আমার ফলোয়ার বেশি, 1 মিলিয়ন ফলোয়ার, কিছু মনেই করলি না আমারে। ওরে দেমাগ, মনে রাখলাম।